এবার মুর্শিদাবাদ পুলিশ জেলার মুর্শিদাবাদ থানা, অর্থাৎ যে থানাকে সবাই লালবাগ থানা নামে চেনে, সেই থানার অন্তর্গত গুধিয়া ফাঁড়ি, আর সেই গুধিয়া ফাঁড়ি এলাকার বেশ কয়েকটি জায়গাতে অভিযান চালায়। ওই ফাঁড়ির ইনচার্জ যিনি রয়েছেন, গুধিয়া ফাঁড়ির ইনচার্জ মোয়াজ্জেম হোসেন সহ তার পুলিশ দল, আইসি মুর্শিদাবাদ রাজা সরকার, আর সেই রাজা সরকার আইসি মুর্শিদাবাদের নেতৃত্বে গুধিয়া ফাঁড়ির ওসি মোয়াজ্জেম হোসেন সহ তার পুলিশ দল বেশ কয়েকটি জায়গায় অভিযান চালায়। উক্ত অভিযানে উদ্ধার হয়েছে বেশ কয়েকটি জায়গা, চিহ্নিত করা হয়েছে বেশ কয়েকটি জায়গা, যে জায়গাগুলি থেকে অতিরিক্ত পরিমাণে গাঁজার গাছ চিহ্নিত করেছে পুলিশ কর্মীরা এবং সেই গাঁজার গাছ কেটে গাছে আগুন লাগিয়ে দিয়ে চাষ নষ্ট করেছে পুলিশ। আর সেই চিত্রে ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। পুলিশ সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, জেলা পুলিশ যে নির্দেশ দিয়েছে বিগত কিছুদিন আগে, কয়েক সপ্তাহ ধরে যখন চলল বোমা খোঁজাখুঁজির কাজ, অর্থাৎ যে সময় বিপুল পরিমাণে বোমা উদ্ধার করলো পুলিশ, তারপরে বোমা নিধানের পর কিন্তু এবার গাঁজা নিধানের টার্গেট। আর গাঁজা নিধানের টার্গেট নিয়েই কিন্তু জেলা পুলিশ সুপার যিনি রয়েছেন তার নির্দেশিকা, আর সেই নির্দেশিকাকে মান্যতা দিয়ে আইসি লালবাগের নেতৃত্বে গুদিয়াফাড়ির যিনি ওসি রয়েছেন তিনিও তার পুলিশ দল বিশেষ কয়েকটি জায়গাতে অভিযান চালায়। কোথাও পানের বর, তো আবার কোথাও কলার বাগান, তো আবার কোথাও চাষের ক্ষেত যার মাঝখানে রয়েছে গাঁজার চাষ। খবর পেয়ে সেখানে যায় এবং চিহ্নিত করেন। চিহ্নিতকরণ করার পরেই সেই গাছগুলিকে কাটা হয় এবং পুলিশের উপস্থিতিতেই পুলিশের কর্মীরা যারা রয়েছেন তারা পুলিশ আধিকারিকের উপস্থিতিতে গাছগুলিকে কাটে এবং সেই গাছ জমায়েত করে এক জায়গায় এবং সেই গাছে আগুন লাগিয়ে চাষ নষ্ট করেছে। কোনোভাবেই গাঁজার চাষ হবে না এলাকায়, কোনোভাবে নেশা জাতীয় দ্রব্য পাওয়া যাবে না এলাকাতে। এলাকাতে নেশা জাতীয় দ্রব্য নিধানে নেমেছে জেলা পুলিশ। জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ আইপিএস যিনি রয়েছেন, তার জয়নিংয়ের পর থেকে একের পর এক নির্দেশিকা, কখনো গোলাবারুদ উদ্ধারের নির্দেশিকা, কখনো এলাকাকে বোমামুক্ত করার নির্দেশিকা, কখনো নেশামুক্ত জেলা গড়ার নির্দেশিকা, একের পর এক নির্দেশিকা জেলা পুলিশ সুপারের, আর সেই নির্দেশিকাকে পালন করছে পুলিশ কর্মীরা। এদিন যে চিত্র ধরা পড়লো সে চিত্রে দেখা যাচ্ছে যে সাগরপাড়ার পরে এবার গুধিয়া ফাঁড়ি, লালবাগ অর্থাৎ মুর্শিদাবাদ থানার অন্তর্গত গুধিয়া ফাঁড়ি, আর সেই গুধিয়া ফাঁড়ির ওসি সহ তার পুলিশ দল বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে বেশ কয়েক লক্ষ টাকার গাঁজার গাছ কেটে নষ্ট করেছে। চাষ নষ্ট করা হয়েছে গাঁজার। যারা গাঁজার চাষ করছে তাদের কাউকে রেহাই দেবে না পুলিশ, জানিয়ে দিয়েছেন জেলা পুলিশ সুপার। তেমনই কাজ চলছে এলাকাতে। শুধু গুধিয়া ফাঁড়ি নয়, আমরা সাগরপাড়া থানা এলাকারও চিত্র পেয়েছি, ঠিক সেই চিত্র আপনাদেরকে দেখাবো আমরা। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া ও গুধিয়া থেকে ক্যামেরায় রুবেল ও রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।